শনিবার দুপুরে কমলাসাগর বিধানসভার অন্তর্গত পি এম সেকেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে আয়োজন করা হয় এক নিন্দা এবং প্রতিবাদ মিছিলের। এদিনের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আর অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। মিছিলটি বিদ্যালয় থেকে শুরু হয়ে সেকেরকোট বাজার হয়ে পুনরায় আমার বিদ্যালয়ে এসে শেষ হয়।
উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে এক শোক মিছিলের আয়োজন করেছি, কারণ আমরা সবাই জানি কাশ্মীরের ওই ঘটনাটি, এটি আর বিস্তৃতভাবে বলার দরকার নেই, এটি স্যারই বলেছেন, আমি আর বলবো না। আমরা চাই আমাদের ভারত যাতে সন্ত্রাস মুক্ত থাকুক, কোনো ভারতবাসী যাতে বিনা অপরাধে মারা না যায়, তাই আমরা সরকারের পাশে ছিলাম, আছি এবং থাকবো। ধন্যবাদ।
পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিশেষ করে এনএসএস এর ইউনিটের উদ্যোগে আমরা আমাদের দেশে বাইশে এপ্রিল গত মঙ্গলবার দিন আমাদের কাশ্মীরের যে পেহেলগাম অনন্তনাগ জেলার বৈসরন উপত্যকায় যে সন্ত্রাসী হামলা হয়েছে তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা পিএমসি সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এই বর্বরোচিত ঘৃণ্য সেই আক্রমণের বিরুদ্ধে আমরা আমাদের বিদ্যালয়ের এনএসএস সোচ্চার হয়েছে। আমরা ভারতবাসীর সন্তান, ভারত মায়ের সন্তান, ভারতবাসে বসে এই ধরনের সন্ত্রাসী আক্রমণ আমাদের যুব সমাজ ঝাঁপিয়ে পড়ছে, এটা হতে আর কোনোদিন দেবে না। এবং যুব সমাজ সন্ত্রাসের যে মূল শিকড় যেখানে আসে সে শিকড়কে উতরিয়ে ফেলতে তারা আজকে বদ্ধপরিকর। তাদের পরামর্শেই, তাদের আলোচনায় আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারও আমরা সমাবেত হয়েছি, একটা ধিক্কার মিছিল জানাচ্ছি, প্রতিবাদী মিছিল জানাচ্ছি, সন্ত্রাসীদের যাতে মোকাবেলা করতে পারে দেশের সরকার। দেশের সরকারের পাশে আমরা বিদ্যালয়ের সকল শিক্ষক, ছাত্র, অশিক্ষক, কর্মচারী এবং এনএসএস এর সমস্ত ভাই বোনরা আমরা দেশের সরকারের পাশে আসি। আমরা এই তীব্র সন্ত্রাসের বিরুদ্ধেই আমরা প্রতিরোধ করে তুলতে চাই, দেশে দেশ থেকে সেই সন্ত্রাসবাদ আমরা নির্মূল করতে চাই, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা বেরিয়েছি। নমস্কার, ধন্যবাদ।